শত্রু আমাদের পিছু ছাড়ে না। শত্রু সেটা ঘরের শত্রু হোক আর বাইরের শত্রু হোক, সে বা অফিসের শত্রু হোক, শত্রু আমাদের কিন্তু একদম নাজেহাল করে ফেলে। আমরা তখন দিশেহারা হয়ে পড়ি। শত্রু যখন আমাদের ঘরের শত্রু হয়, এর থেকে বড় শত্রু আমাদের পৃথিবীতে আর কিছু নেই। তাহলে এই শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে শুভ দিন, পাবন দিন, অর্থাৎ শিবরাত্রির এই পাবন দিন, এই শুভ দিনে আপনি শিবজির আরাধনা করুন, শিবজিকে অভিষেক করুন। দেখুন আপনি আপনার শত্রুর হাত থেকে রক্ষা পাবেন অতি অবশ্যই। ছোট্ট উপায় করুন, বিশাল বড় কাজ পাবেন। কি করতে হবে? অতি অবশ্যই ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রি সকাল এগারোটা আট থেকে শুরু হচ্ছে, সাতাশ তারিখ আটটা তিপ্পান্ন অবধি চলবে। এই সময় একটা ঘটির মধ্যে গঙ্গা জল আর কালো তিল আর সঙ্গে অল্প একটু সর্ষের তেল একটা ঘটির মধ্যে নিয়ে নিন। গঙ্গা জল, কালো তিল আর সর্ষের তেল নিয়ে শিবজিকে অভিষেক করুন আর মনে মনে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা পাঠ করুন। দেখুন আপনার যত বড় শত্রু হোক না কেন সে আপনার কাছে নত স্বীকার হবে এবং আপনি মনে মনে আপনার মনোবাসনা জানিয়ে শিবজিকে আপনার কথা জানান এবং সঙ্গে নন্দীকেও অভিষেক করুন। দেখুন আপনার নন্দীকে অভিষেক না করলে কিন্তু আপনার পুজো সম্পূর্ণ হবে না। নন্দীকেও অভিষেক করুন এবং আপনার মনোবাসনা নন্দীকেও জানান। দেখুন আপনি যে মনোবাসনার জন্য যে সংকল্প নিয়েছিলেন শিবজির কাছে, সেই সংকল্প আপনার অতি অবশ্যই বাস্তবে রূপান্তরিত হবে এবং শত্রুর হাত থেকে আপনি রক্ষা পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।